তো ভাইরা আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বহু ব্যবসায়ীদের চারজনের এক বিশাল মিছিল আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন ভাইরা এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে বহু ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট দফা এক দাবি এক ভাইরা আপনারা সবাই জানেন এই স্বাধীন বাংলাদেশে রোস্টারদের কারণে আমরা বহু ব্যবসায়ীরা নির্যাতিত রোস্টাররা আমাদের সংখ্যালঘু পেয়ে তারা আমাদেরকে রোস্ট করে তাদের রোজ দেখে লাখো জনতা আমাদের ভিডিওতে গালাগালি করে রোস্টারদের এই নির্যাতন আমরা আর মেনে নেব না এই স্বাধীন বাংলাদেশে আমাদের মতো নির্লজ্জ বহু ব্যবসায়ীদের স্বাধীনতা চাই আমরা আমাদের বৌদের আমাদের ভিডিওতে মনে মনে দেখাবো যা সেভাবে তাই পড়াবো কেউ কোন প্রশ্ন করতে পারবে না আর আপনারা সবাই জানেন গত পহেলা সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সব পানু সাইট বন্ধ হয়ে গেছে কিন্তু আমরা বাংলাদেশের সিঙ্গেলদের হতাশ হতে দেয়নি তারা এখনো আমাদেরminLength কাপল ব্লক থেকে তাদের বাম হাতের কাজ চালাতে পারে ঠিক বাংলাদেশে বন্ধ হয়েছে তো কি হয়েছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি কিছুদিন পর আমরা আমাদের 23 টাকায় একটা পানুসাইডে বোরিনো তো করব তাই আমাদের এই বহু ব্যবসায়ীদের আন্দোলনকে সবল করতে আমরা বাংলাদেশের সব ব্যবসায়ীরা আগামী কালকে পিএসটি তে অবস্থান করব ভাই টিএসসি তে যাওয়া যাইব না গতকালকে আনসাররা টিএসসি তে আন্দোলন করতে গেছিল ছাত্ররা পিটায়া সাত মিনিটে ক্লিয়ার করে দিছে এই তাহলে টিএসসি ক্যান্সেল টিএসসি তে যাওয়া যাইব না আমরা কালকে সব অবস্থান করব